ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য পাগল। কেমন পাগল? নমরুদে বিরাট বড় আগুন, আগুনের তাপমাত্রা। কয় ইব্রাহিম, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা বর্জন না করো তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। ইব্রাহিম নবী কয়, আমরা আগুনের বই দেহা, আগুন আমাদের জন্য বেহেশতখানা। তিন মাস তিন মাস লাকড়ি দিছে, কয়েক মাইল এরিয়া, একশো গজ উঁচা দেওয়াল, দেওয়ালের উপর দা একশো হাত উপর দা পাখি উড়া গেলে এটার তাপে নিচে পড়ে যেত গা। নমরুদের ইচ্ছা হচ্ছে এই তাপ আর এই অবস্থা দীক্ষা যেন ইব্রাহিম তার মুখ ফিরে এনে কালিমা থেকে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য এভাবে টান দিয়া আগুনের সামনে নিচে একবার নিচের দিকে দে, আবার উপরের দিকে আনে। আইনা কয়, ইব্রাহিম এখনো সময় আছে, কালিমা ছেড়ে দাও। ইব্রাহিম নবী কয়, আমার তাড়াতাড়ি আগুনে ঢুকাও, যত তাড়াতাড়ি আগুনে ঢুকবো আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আগুনে ঢুকাই দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কয়, আমারে ঢুকাও। আচ্ছা বলেন তো দেখি, ইব্রাহিম নবী যে আগুনও ঝাঁপ দিতেছে, আল্লাহ দেখিনি? আসতে কইছে সবাই কন। জিবরাইল পাক আউরা দিয়াইছে, আল্লাহর খলিল, আপনি যদি আমার কাছে সাহায্য চান, আমার আল্লাহ নূরের ছয়শো পাকা দিছে, একটা পাকা এভাবে লাড়া দিব, নমরুদের আগুন নিভে যাবে। আল্লাহর খলিল বলে, জিবরাইল আল্লাহর কাছে যাও, আল্লাহকে গিয়া বলো, আল্লাহ যদি রাজি আর খুশি হয়, আল্লাহর জন্য একবার না আমি হাজার বার জ্বলতে রাজি। আল্লাহ ডাক দেখো, ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম আকে লুৎফে খেসরাই জারে কার, আরে বাখলিলাস নার রাগুল জারে কার। একবার জোরে সুরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া ক, ইয়া নার, হে আগুন, বারদা ঠান্ডা হয়ে যা। বেশি ঠান্ডা কিন্তু ভালো না, বেশি ঠান্ডা হলে জক্কা হয়, সর্দি হয়, কাশি হয়। আল্লাহ ক সালামা, গরমে এসির ঘরে ঢুকলে যেমন আরামদায়ক লাগে, আমার বন্ধুর জন্য আগুন তুমি এসির ঘর হয়ে যাও। ইব্রাহিম নবী আগুনের ভিতরে ফাওয়ার উপরে ফাও তুললা মুসকি মুসকি আসে আর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে। কয়েক তালা বিল্ডিং এর উপরে উঠটা নমরুদা দেখে, দেখি তো আমার ভগবান তো আগুন, আমার শত্রু ইব্রাহিমের কেমনে ফুরা। এমনই দেখে যে মরা গাছ, কাঠ গাছ, তুলা গাছ, শিকল গাছ, গাছের ডালা দিছি, সব গাছ জেতা হইয়া ফল গাছ ফল, ফুল গাছ ফুল। নমরুদ দেখে আগুন তারে বাতাস করতেছে, যে আমার যেমন আমার ভাই কষ্ট করে বাতাস করতেছে, এভাবে আগুনে তারে বাতাস করে। ইব্রাহিম নবী পায়ের উপর পা তুইলা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, ফুল গাছ ফুল দিছে, ফল গাছ ফল দিছে। ইব্রাহিম নবী চল্লিশ দিন ওই আগুনের ভিতরে। নমরুদের মাথা গরম হইছে, এই আগুন আমার বাপ তোর পূজা করলো, দাদা করলো, চোদ্দ গোষ্ঠী করলো, আমি করলাম। নমরুদ রে এই ফুরা ফুরা আমার দুশ্মন রে আগুন ডাক ডাক, আল্লাহ জবানটা খুললা দেও, তোমার দোস্ত তোমার শত্রুরে মনের কথা কয়া দেই। আল্লাহ সাথে সাথে আগুনের জবান খুলে দিছে। আগুন ডাক দেখো, নম্র তুই আমারে কইতে আসত আমি জ্বালানি শক্তি হারায় ফেলছি, আমার জ্বালানি শক্তি আছে না নাই তুই ঢুকিয়া দেখ। আল্লাহ বলে কোল, নবী আপনি বলেন, যা আল হাক্কু, সত্য এসেছে, ওয়াজাহাকাল বাতিল, মিথ্যা বিলুপ্ত হয়েছে, ইন্নাল বাতিলা কানা জাহুকা, মিথ্যা বিলুপ্ত হবে। আমরা সত্যের পক্ষে থাকতে চাই কি চাই না? না আওয়াজটা কমে গেছে, আরো জোরে কোন চাই কি চাই না? হয়েছে না? আরো জোরে কোন চাই কি চাই না? সত্য আর মিথ্যার লড়াই আদম নবীর থেকে নিয়ে অদ্যবর্তী পর্যন্ত হয়ে আসছে। একটা হলো সত্য, আরেকটা মিথ্যা। বাতিল যখন পৃথিবীতে আসছে, আদম আলাইহিস সালামের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে এই ময়দানে আসছেন আদম সফিউল্লাহ। বাতিল যখন পৃথিবীতে আসছে, নমরুদের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন ইব্রাহিম আলাইহিস সালাম। বাতিল যখন পৃথিবীতে আসছে, ফেরাউনের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন মুসা কালিমুল্লাহ। বাতিল যখন পৃথিবীতে আসছে, বনি ইসরায়েল রক্ত পিয়াসীদের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দান আসছেন ঈসা রুহুল্লাহ। বাতিল যখন পৃথিবীতে রোম পারস্য সম্রাট আবু জাহেল আবু লাহাবের রূপ ধারণ করে আসছে, সত্যের রূপ নিয়ে ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছে। ঠিক কিনা জোরে বলেন? আমার নবীর পরে হক আর বাতিলের লড়াই চলতেছে। বাতিল যখন পৃথিবীতে আসছে, মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন হযরত আবু বকর সিদ্দিক। বাতিল যখন পৃথিবীতে আসছে, হাজ্জাজ ইবনে ইউসুফের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে আসছেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের। বাতিল যখন পৃথিবীতে আসছেন, খলিফা মানসুর রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন ইমাম আজম আবু হানিফা। বাতিল যখন পৃথিবীতে আসছে, মুতাসিম বিল্লাহ রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। বাতিল যখন পৃথিবীতে আসছে, শাহ আলজুদি রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দান আসছেন ইমাম গাজ্জালি। বাতিল যখন পৃথিবীতে আসছে, জালালউদ্দিন আকবরের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে আসছেন মুজাদ্দিদ আলফে সানি। বাতিল যখন পৃথিবীতে আসছে, ইসনা আশারা গ্রুপের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দান আসছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। বাতিল যখন পৃথিবীতে আসছে, রাজা রঞ্জিত সিংহের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দান আসছেন ইসমাইল শহীদ। বাতিল যখন পৃথিবীতে আসছে, ইংরেজ সরকার রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দান আসছেন আ আ হযরতে শাহ আব্দুল আজিজ। বাতিল যখন পৃথিবীতে আসছে, বিভিন্ন কাদিয়ানি বিভিন্ন ফেরকা রূপ ধারণ করে সত্য রূপ নিয়ে আসছেন উলামায়ে দেওবন্দি কাসেম নানুতবি, হুসাইন আহমদ মদনী। বাতিল যখন পৃথিবীতে আসছে, দুই হাজার একে ফতোয়া বিরোধী রায় প্রকাশিত হয়ে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছিলেন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী। দুই হাজার তেরো পাঁচ যখন বাতিল আসছে, শাহবাগী বলগারদের রূপ ধারণ করে, নবী বিদ্বেষী রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল হেফাজত ইসলাম আল্লামা আহমদ শফি। বাতিল যখন বর্তমান আসছে, ইসরায়েলের রূপ ধারণ করে, আ মোদি সরকারের রূপ ধারণ করে, নাস্তিক মুরতাদ বলগারদের রূপ ধারণ করে সত্যের রূপ নিয়ে ময়দানে আসছেন আল্লামা মামুনুল হক, আল্লামা সাখাওয়াত হোসেন রাজি। তাদের পক্ষে জান দিয়া মাল দিয়া থাকতে কেটে কেটে রাজি আছেন, দুই হাত উঁচু করে দেখা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে গেল। আজকের সম্মেলন।
ভাইয়ের আমার, আমি আদম নবীর থেকে নিয়ে আজ পর্যন্ত সত্য মিথ্যার দুইটা নাম বললাম। আমরা কি বাতিলের পক্ষে থাকবো না সত্যের পক্ষে? আসতে কইছে আরো জোরে কন, কেডা কেডা সত্যের পক্ষে থাকবেন দুইটা হাত তোলেন। নারায়ে তাকবীর। না না না, রাজি সবাই কেমনে ওয়াজ করবো? আপনারা কাইলে গেছেন গা, আমি যদি কাইল না হয় আপনারা কেমনে ক্লান্ত হবেন? নারায়ে তাকবীর। শুনেন, বাতিলের পক্ষে থাকলে যতই শক্তিশালী হন আপনি বাঁচতে পারবেন না। মুসা আলাইহিস সালাম ছিল হক, ফেরাউন ছিল বাতিল। ফেরাউন ছিল দেশের বাদশা। ফেরাউন একদিন গমের ঘরে স্বপ্ন দেখছে, আল্লাহু আকবার, তার ক্ষমতার চেয়ার লড়তাছে। তো ফেরাউন জিজ্ঞাসা করলো জ্যোতিষরা, কি তো আমার গদি লড়তাছে, কারণ কি? জ্যোতিষরা কয়, স্যার বনি ইসরাইল বংশে, ওই মুসা নবী তো বনি ইসরাইল বংশের, বনি ইসরাইল বংশের একটা ছেলে জন্ম হবে, জন্ম হইয়া আপনার ক্ষমতার বারোটা বাজাইব। এখন কি করা? সে আইন ফাঁস করছে, ইউজাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহি নিসাআহুম, যে ছেলেগুলারে জব করবা মেয়েগুলারে ছেড়ে দিবা। এটা হইলো ফেরাউন সরকার আইন ফাঁস করছে মুসা নবীর ভয়ে। আর আমগো দেশে আমগো দেশেও কিছু নাস্তিক মুরতাদ আছে, আইন ফাঁস করে, হুজুররা গরম কথা কইলে জেলে ঢুকামু। ফেরাউন আর তারার মধ্যে কোনো বেশ কম নাই। আস্তে কইছে আর জোরে কন। ফেরাউন আইন পাস করছে, ইউজাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহি নিসাহুম, মেয়েগুলারে ছেড়ে দাও ছেলেগুলারে জব করো। এখন কি করা কি করা? তাফসিরে মাজারিতে লেখছে মুসা নবীর ভয়ে নব্বই হাজার শিশু ফেরাউন হত্যা করছে। ফেরাউনে নব্বই হাজার শিশু হত্যা কইরা মুসা নবীরে হত্যা করা সম্ভব হইছে? আসতে কইছে, আরো জোরে কন। এই ফেরাউনের গোষ্ঠীরা শোনো, তোমাদের দাদা ফেরাউন নব্বই হাজার শিশু হত্যা করেও আল্লাহর পয়গাম্বর মুসাকে হত্যা করতে পারে নাই। ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে মাইরা মসজিদে আকসা তোমরাও দখলে নিতে পারবে না। আল্লাহ মুসা নবীরে পাঠাইছে দুনিয়ায়। মুসা নবীর মা টেনশনে, পুলিশে খবর পাইলেই তো ছেলেরে জব করে লাইব। দুই তিন মাস বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, হায়াত হয়ে গেছে। মুসা নবীর মা ডর, ফেরাউনের বাহিনী যদি ধইরালা আমার ছেলের কাটটা লাইব, মাইরা লাইব। এখন কি করা? একদিন ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে আল্লাহ কইতে আছে, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই ফাইজা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। একবার জোরে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া না ইলা উম্মি মুসা, আল্লাহ মুসার মার কাছে ওহী প্রেরণ করলো। আচ্ছা বলেন তো দেখি, মুসার মা কি নবী? তাহলে নবীর কাছে উহি আসে, মুসার মার কাছে আল্লাহ উহি পাঠাইছে, কোরআনে কইছে না বাবা, উহি শব্দের একাধিক তরজমা আছে। একটা তরজমা হইলো স্বপ্ন। মুসার মা ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখছে, আল্লাহ কইতে আছে ওয়া আউহাইনা ইলা উম্মি মুসা, মুসার মার কাছে আল্লাহ স্বপ্নে বলতে আছে আন আর দিই, তোমার ছেলের তুমি দুধ পান করাইতে থাকো, ফাইজা খিফতি আলাইহি, যদি তার ব্যাপারে ভয় করো ফেরাউনের বাহিনী তারে হত্যা করে ফেলবে, ফালকিহি ফিল ইয়াম্মি, কাঠের একটা বাক্স বানায়া বাক্সের ভিতরে ঢুকায়া তারে সাগরে ছেড়ে দাও, সাগরে যে ছেড়ে দিবা লা তাখাফি, ভয় করো না যে সাগরে ডুববা যাবো গা অথবা ফেরাউনের বাহিনী কাইটটা লাইব, ওয়ালা তাহজানি, মা হিসাবে চিন্তাও করো না, ইন্না রাদুহু ইলাইকি, আমি রব ওয়াদা দিলাম সাগর থেকে বাঁচায়া, ফেরাউনের আক্রমণ থেকে বাঁচায়া, ইন্না রাদুহু ইলাইকি, তোমার কাছে আবার মুসারে নিরাপদে পৌঁছাইয়া দিব। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আর তোমার মুসা আমার রসুলদের মধ্য থেকে একজন দামি রসুল হবে। মুসার মা স্বপ্নে দেখলো আল্লাহ এই কথা মুসার মারে বলছে। মুসার মা ঘুম থেকে উঠছে, কি তারে আমরা তো স্বপ্ন কত কিছুই দেখি, হঠাৎ দেখি দশ তালাত ঘুমাইতাছি, ঘুম থেকে উঠটা দেখি গাছতলাত বইয়া রইছি। আস্তে কইছে, আরো জোরে কন। মুসার মা মনে মনে কয়, কি স্বপ্ন দেখলাম, কি স্বপ্ন দেখলাম। এখন বাক্স কই ভাই, মহিলা মানুষ কই থেকে বাক্স হইব? আবার আউলা জাউলা বাক্স ঢুকায়া যদি সাগরে বাসায়া দেয় তাইলে তো হবে না বাবা। এমনই দেখে মুসা পয়গম্বরের বাড়ির পাশে দিয়া একটা লোক হাইটটা যা আর ক মিস্তুর লাগবো, মিস্তুর। একবার জোরে সোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের মা কো, জীবনও তো দেখলাম না এভাবে হাইটটা হাইটটা যা আর ক মিস্তুর লাগবো তো দি তো, উনি কি টাইস মিস্তুর না ইলেকট্রনিক্স মিস্তুর না বাক্স বানান না মিস্তুর? মুসার মা ক, ও ভাই মিস্তুর, তুমি কি মিস্তুর? কমা গো, আমি হইলাম যে সমস্ত বাচ্চারে বাক্সতে ঢুকাইয়া সাগর ছাইরা দেয় ওইরকম বাক্স বানান না মিস্তুর। মুসার মা ক, রাত্রের স্বপ্ন, এই মুসা হক, ফেরাউন বাতিল। ফেরাউন নব্বই হাজার শিশু মারছে মুসা নবীর ভয়ে, আল্লাহ কেমনে বাঁচা দেখেন, ওই আল্লাহ আছে নিও। যারা উঠা গেছে গা আল্লাহ হেরার ফাওয়া ফেরালাইসিস দিয়া হুতাইলাই তারে নিও। আর আমরা যারা পয়সা রইছি আমরা রোগ আল্লাহ শিফা দান করতে পারেনি। ব্যথা যাবে না আলেমের অপেক্ষায় যে আপনারা পয়সা রইছেন, আপনারা চাইতে কষ্ট আমার আরো বেশি হচ্ছে। আমি রোজ তিনটা প্রোগ্রাম করি, কিন্তু এই অঞ্চলে আমি কম আসি, এই জন্য একক প্রোগ্রাম করছি। আমরা এত আদেশ নিষেধ ওয়াজ করি না, আমরা আমরার মতো কথা বলি, ওয়াজের অভাব নাই। আগামী বছর দাওয়াতের দান্দাই ওয়াজ করি না, দাওয়াত আমরার পিছে ঘুরে, আমরা দাওয়াতের পিছে ঘুরি না, ঠিক কিনা বলে?
মুসা আলাইহিস সালামের মা ক, ভাই মিস্তর বাক্স বানাও। কমা গো, আমি মহিলারা সামনে বানাই না, আপনি ভিতরে যান। মুসা নবীর মা ভিতরে গেছে। বিদাইতের ভিতরে কিন্তু একটু কুটকুটি স্বভাব আছে, ওয়াসওয়াসার রোগ। মুসা নবীর মা কল্লা ঘুরাইয়া দেহে, এমনি আগে গেছে, ঘুরাইয়া দেহে স্পেশাল মিস্তুর হয়ে গেছে। মুসা নবীর মা তো দাদা কয়, মুসা নবীর মা এত তাড়াতাড়ি বাক্স বানাইছে? আচ্ছা, মিস্তুর যত বালা রেট তত, আসতে কইছে, বক্তা যত বড় রেট তত, মায়েক যত বালা রেট তত। মুসা নবীর মা টেনশন পড়ছে। আমি গত বছর এক প্রোগ্রামে গেছিলাম কলকাতা, কলকাতা এয়ারপোর্ট থেকে বাইরেছি ভরে, আমার যে বড় ব্যাগ, ইন্ডিয়া তো আর আমার লগে খা দেম ড্রাইভার নিতারি না, আমি একাই গেছি। আমার এক কলকাতার এক অতিথি ক, হুজুর দেন দেন আপনার ব্যাগটা আগায় দিই। আমি মনে করছি আমি তো বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছি, মনে হয় আদর কইরা সম্মান করে আমার ব্যাগটা নিতেছে। আমি কই নেন। আমি গাড়ি তুলছি ভরে, আমি কই দোয়া করেন ভাই জায়গা। কো যাইবেন গা, বিল দিবেন না? আমি কই বিলও লাগবে? কো বুঝেন না এটা কলকাতা এয়ারপোর্ট। আমি পঞ্চাশ টাকা কইলা দিছি। কইটা কি আপনি গুলিস্তান পাইছেন? এটা কলকাতা এয়ারপোর্ট। আমি কত দিতে হবে? কয় তিনশো টাকা দিতে হবে। আমি কি বাপডাই দিছ? আমি যদি জানতাম তিনশো টাকা লাগবো, আমি কান্দ করে ওই দশ কাইক আগে যেতাম গা। মুসা নবীর মা ক রিট না ফুরাই দিলাম, আল্লাহ জানে কয়টা হাজার আমার কাছে ফায়াব, আমার ঘরে তো টাকা পয়সা নাই। আল্লাহ ডাক ডাক জি, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এখন সবাই মিলে মন প্রাণ ভরিয়ে স্লোগান দিয়ে বাহিরে যারা আছেন সকলে ভিতরে ঢুকেন। আল্লাহ হজরতের হায়াত বাড়াক, ওনার কথা শুনে আখিরি দোয়া করে যাবেন। আমি গরমে নরমে এই জন্য আবেগের লগে বিবেক রাখতে হইব। ওই ইয়া ফেসবুকও দেখছি এক মহিলা শ্বশুরে এবং জিফুত জামাই সপ্তাহে মারা লাইছে। তারে জিগা তুমি কেমনে মারছো? কয়ে সময় আমার বিবেক কাম করছে না, আমার আবেগ কাম করছে। তো সব জায়গায় বাবা আবেগ কাম করলেই তো না, বিবেক কি করতে হইব? কাজ করতে হইব। আলহামদুলিল্লাহ আপনাদের গ্রাম ধন্য, এরকম হক্কানি রব্বানি আলেমকে দাওয়াত করে আনছেন এবং মাহফিল কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ যথাসাধ্য চেষ্টা করছেন আপনাদের সামনে হজরতকে উপস্থিত করানোর জন্য। তো হজরত আলহামদুলিল্লাহ আসছেন, মর্জি মাফেক আপনাদের সামনে কথা বলবেন, আপনারা আদবের সাথে বসবেন, হজরতের কথা শুনবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আবার যদি কোনোদিন দেখা হয় ইনশাল্লাহ বাকি কথা হবে, বাকি ওয়াজ হবে। আমরা সত্যের পক্ষে থাকতে চাই কি চাই না? আসতে কইছে আরো জোরে বলেন, আমরা চাই কি চাই না? হযরত আয়েশা গেছে, আরো জোরে বলেন, আমরা চাই কি চাই না? যে সমস্ত উলামায়ে কেরাম কারাগারে আছে আমরা তাদের মুক্তি চাই কি চাই না?
না মুসলমান ইমানের কণ্ঠে বলতে হবে, কারাবদ্ধ উলামায়ে কেরামের মুক্তি চাই কি চাই না? গণতন্ত্র দেশে জনগণ যা চায় সরকার তা করতে হবে। আজকের মাহফিল থেকে একটা আওয়াজ তুলতে হবে, যে সমস্ত নিরপরাধ উলামায়ে কেরাম কারাগারে, তাদেরকে কারাগার থেকে মুক্ত দিতে হবে। আর না হয় বাংলার তাওহীদি জনতা কারাগার আবদ্ধ করবে। একথায় কারাগারে একমত দুই হাত উঁচু করে দেখা।
নারায়ে তাকবীর! মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। প্রধান বক্তার আগমন, সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন। আজকের সম্মেলন নগুয়াবাসীর পক্ষ থেকে, হালুয়াঘাটবাসীর পক্ষ থেকে।
ও মুসলমান, আমরা সত্যের পক্ষে থাকতে চাই তো? আজকে কইছে আরো জোরে বলেন, চাই তো? আমি দশটায় দাঁড়াইছিলাম, সোয়া বারোটা বাজে, সোয়া দুই ঘন্টা আপনারা হজরতের অপেক্ষায়। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ। আজকে কইছে আরো জোরে বলেন। তোমরা যতই ওই ট্রান্সজেন্ডার, যতই উপরে কোরআনে কোরআনের ছবি, ভিতরে ভগবানের ছবি দিয়া এই দেশ থেকে ইসলাম মিটাইতে চাও, খোদার কসম তোমরা তাকায় দেখো যে দেশের যুবকেরা রাত সাড়ে বারোটা পর্যন্ত কারাবদ্ধ হযরত উলামায়ে কেরামের অপেক্ষায় থাকে, তোমরা আমাদেরকে জেলখানায় ঢুকায়া আমাদের উপরে ধর্ষণ মামলার অপবাদ দিয়া, জঙ্গিবাদের অপবাদ দিয়া এদেশের মুসলমানকে আলেম থেকে দূরে সরাইতে পারবে না। বরং আল্লামা সাখাওয়াত হোসেন রাজি যদি আপনাদেরকে ডাক দেয় আরেকটা শাপলা চত্বর কায়েমের জন্য, আমরা জীবন দিব, বাতিলের সামনে আপোষ করবো না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। হযরত আমার ভালোবাসার মানুষ, উনি জেলখানায় ছিল, ওনার অবস্থা দেখে আমার চোখের পানি আসছে। হযরতের সাথে আজকে সাক্ষাৎ হয়েছে, আল্লাহর ওলি মানুষ, উনি আপনাদেরকে নিয়ে দোয়া করবে, আপনারা আদবের সাথে বসবেন, উনি মর্জি মুআফিক কথা বলবে। আ আমি তো প্রায় দুই, সোয়া দুই ঘন্টা কথা বলছি, কথায় কোনো কষ্ট হইলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। হযরতের কাছে আমি দোয়া চাই। যারা বাহির